নূহ আলাইহি ওয়াসালাতু ওয়াসালাম আল্লাহকে বলতেছে, ও রব্বে কারিম, আপনি এতগুলো আপনার বান্দা কিভাবে ধ্বংস করলেন, কিভাবে শেষ করে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহি ওয়াসালাতু ওয়াসালামকে বলেন, ও নূহ, মাটির ফাতিলাগুলা বানাও। কি বানাও? মাটির ফাতিলা বানাও। নূহ আলাইহিস সালাতু ওয়াসালাম মাটির ফাতিলা বানাইলেন। মাটির ফাতিলা বানানোর পরে এবার বলতেছে, ও রব্বে কারিম, এখন কি করব? ক রৌদ্রের মধ্যে শুকাইতে দাও, রৌদ্রের মধ্যে শুকাইতে দাও। নূহ আলাইহিস সালাতু ওয়াসালাম রৌদ্রের মধ্যে কি করলেন? শুকাইতে দিলেন। শুকাইনোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে নূহ আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, ও রব্বে কারিম, এখন কি করব? ক মাটির ফাতিলাগুলো ভেঙে ফেলো। মাটির ফাতিলাগুলো কি করো? ভেঙে ফেলো। কি বলেন? এত কষ্ট করে এতগুলা মাটির ফাতিলা বানাইলাম, রোদের মধ্যে রৌদ্রের মধ্যে শুকাইতে দিলাম, এখন আপনি বলতেছেন মাটির ফাতিলাগুলো ভেঙে ফেলার জন্য। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নূহ, এই মাটির ফাতিলার জান নাই, প্রাণ নাই, হাত নাই, পা নাই, চক্ষু নাই, এই মাটির ফাতিলাগুলো ভাঙতে যদি তোমার এত কষ্ট হয়, তাহলে চিন্তা করে দেখে দেখো তো, বনি আদমকে অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করলেন, হাত দিলেন, পা দিলেন, চক্ষু দিলেন, রূহ দিলেন, জবান দিলেন, জিহ্বা দিলেন, ঠোঁট দিলেন, সব কিছু দিলেন। জান আছে, প্রাণ আছে মানুষের, কিন্তু এই মানুষগুলাকে ধ্বংস করতে, এই মানুষগুলাকে শেষ করে দিতে, খতম করে দিতে আমার কেমন কষ্ট লাগছে বলো তো? তোমার যদি মাটির ফাতিলা ভাঙতে এত কষ্ট লাগে, আমার কিরকম কষ্ট লাগছে মানুষগুলাকে শেষ করে দিতে, ধ্বংস করে দিতে, তুমি বলো। ঠিক তেমনি ভাবে ভাই ও দোস্ত।